এক গাছের ডালে বসে আছে এক কাক, ঠোঁটে একটা পাউরুটি, নিচে দাঁড়িয়ে শিয়াল। শিয়াল বলল, আরে কাক ভাই, তোমার গলাটা কত মিষ্টি, একটু গান শোনাও না। বোকা কাক পাউরুটি মুখে চেপে হাসে, ভাবে গান গাইলেই সবাই বলবে ওর গলা কত সুন্দর। শিয়াল, তোমার গান শুনলে মন ভালো হয়ে যায় কাক ভাই, একবার গাও না। কাক মুগ্ধ হয়ে গান গাইতে লাগলো। মুখ খুলে দেয়, পাউরুটি হঠাৎ করে পড়ে গেল। শিয়াল পাউরুটিটি ফট করে মুখে কুড়িয়ে নিল। তোমার গলা যতই মিষ্টি হোক, পাউরুটির স্বাদ বেশি মিষ্টি। কাক লজ্জায় লাল হয়ে রেগে যায়। ধুর শিয়াল, তুই আমাকে ধোকা দিলি, দেখে নেব তোকে।